আসসালামু আলাইকুম, welcome to Enlighten AAT. Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী 16.1-এর 5 নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। 5 নং প্রশ্নটি হচ্ছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখানে একটা সমবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে। আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ এটা যদি একটি সমবাহু ত্রিভুজ হয় আর এই বাহুটা যদি এ মিটার হয়, তাহলে এই বাহুটাও এ মিটার হবে এবং এই বাহুটাও এ মিটার হবে, কারণ আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য হচ্ছে সমান। এখন বলা হচ্ছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার করে বাড়ানো হয়, অর্থাৎ এই বাহুটা যদি আমরা 2 মিটার বাড়াই এবং এই মিটার বাহুটাকে আমরা যদি 2 মিটার বাড়াই, এই বাহুটাকে যদি আমরা 2 মিটার বাড়াই, তখন এই বাহুটা হবে a+2, এই বাহুটা হবে a+2 এবং এই বাহুটা হবে a+2। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র থেকে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে এই ছোট ত্রিভুজটা যখন হবে, ছোট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হবে √3/4, এখানে বাহু হচ্ছে এ, তার মানে এ স্কোয়ার। আর বড় যখন আমরা 2 মিটার যখন আমরা বাড়াবো এই ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, তখন ক্ষেত্রফল হবে √3/4 a + 2 square. এর সাথে সাথে বলা হয়েছে যে এটার ক্ষেত্রফল হচ্ছে 6√3 বেড়ে যায়। তাহলে এখানে আমরা লিখে নিলাম যে মনে করি সমবাহু ত্রিভুজ এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার হলে ক্ষেত্রফল হবে √3/4 a square বর্গমিটার এবং প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল হবে √3/4 a + 2 whole square বর্গমিটার। এরপর আমরা লিখতে পারি প্রশ্ন মতে √3/4 a + 2 whole square সমান √3/4 a square plus 6√3। এই লাইনটা আমরা প্রশ্ন অনুযায়ী লিখেছি। এখানে বলা হয়েছিল যে আমরা যখন এই সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার করে বৃদ্ধি করব, তখন ক্ষেত্রফল হচ্ছে 6√3 বেড়ে যায়। এই জন্য আমরা এখানে প্লাস 6√3 লিখে নিছি। আর এটা হচ্ছে আগের যখন এই ছোট ত্রিভুজ ছিল তখন ক্ষেত্রফল ছিল হচ্ছে √3/4 a square, আর যখন 2 মিটার বাড়ানো হয়েছে তখন ক্ষেত্রফল বেড়ে গেছে হচ্ছে 6√3, এই জন্য এখানে প্লাস 6√3 আমরা লিখে নিছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি √3/4, এখানে হচ্ছে a plus 2 whole square, আর এই অংশটা এই পাশ থেকে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা হবে মাইনাস √3/4 a square, আর সমানের এই পাশে থাকবে হচ্ছে 6√3। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, এখানে দেখো এখানে √3/4 আছে, এখানে √3/4 আছে, তাহলে এখান থেকে আমরা √3/4 কমন নিতে পারি। তাহলে √3/4 যদি কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে a plus 2 whole square minus এখানে থাকে হচ্ছে এ স্কোয়ার, এখানে আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর এখানে হচ্ছে 6√3। তাহলে এখানে হচ্ছে এটা এই অংশটার সাথে গুণ অবস্থায় আছে, এই পাশে নিলে এটা হবে ভাগ। তাহলে এখানে আমরা লিখতে পারি, আমরা এখানে লিখব, এটার জন্য লিখব হচ্ছে a square plus 2a B plus B square, আর এখানে হচ্ছে মাইনাস চিহ্ন, এরপর হচ্ছে এখানে এ স্কোয়ার, আর এখানে হচ্ছে 6√3, এই অংশটি এখানে গুণ অবস্থা আছে, এ পাশে আসলে এটা হবে কি ভাগ, তাহলে এখানে হবে √3/4। তাহলে এখান থেকে দেখেন এটা হচ্ছে প্লাস এ স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস এ স্কোয়ার, আর এখানে হচ্ছে 2 দ্বিগুণে 4 এ, অর্থাৎ 4a plus এখানে হচ্ছে 4 সমান এখানে হচ্ছে 6√3। এই ভাগ চিহ্নটাকে আমরা যদি গুণ চিহ্নে রূপান্তর করি তাহলে এই 4 উপরে উঠে যাবে আর √3 নিচে নেমে যাবে। তাহলে এটা হচ্ছে এখান থেকে √3, এখান থেকে √3 কাটাকাটি করতে পারি, তাহলে এখানে থাকে হচ্ছে 4a plus 4 সমান এই 6-এর সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে এখানে হবে 4 6 24, বা এখান থেকে আমরা লিখতে পারি 4 এর সমান সমান হচ্ছে 24 মাইনাস 4, অর্থাৎ 4টাকে এই পাশে নিয়ে আসছি, তাহলে এখানে হবে 4a সমান হচ্ছে 20, বা এখান থেকে আমরা লিখতে পারি এ সমান সমান 20/4, বা এ সমান 4 একে 4, 4 5 20, অর্থাৎ এর মান হচ্ছে কত 5। অর্থাৎ এখানে যেই সমবাহু ত্রিভুজ আছে এই সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে 5 মিটার করে। এটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত মিটার করে, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে 5 মিটার করে। আর যদি এই অংশটা জানতে চাওয়া হইতো যে দৈর্ঘ্য যদি আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার করে বাড়ানো হয় তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত হবে, সেক্ষেত্রে এখানে এটা ছিল হচ্ছে a plus 2, এটা ছিল a plus 2, এটা ছিল a plus 2, অর্থাৎ তখন প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে 5 প্লাস 2 মানে হচ্ছে 7 করে, অর্থাৎ বড় যেই বাহুটা আছে এই বাহুটার দৈর্ঘ্য হবে 7 মিটার, আর ছোট যেই ত্রিভুজটা আছে এই ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে 5 মিটার করে। যদিও আমাদের কাছে জাস্ট এখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ ছোট বাহুর দৈর্ঘ্য জানতে চাওয়া হয়েছে, সুতরাং ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 5 মিটার।